বুলু, বলছি একটু অসুবিধায় পড়েছি আর কি।
কি হয়েছে বলো দাদা?
বলছি ভাই, খুব অসুবিধায় পড়েছি, হাজার দেড়েক টাকা তোর কাছে ধার পাওয়া যাবে?
বলছি দাদা, আমার কাছে তো হাজার দেড়েক টাকা মতন নেই, আমার কাছে হাজার খানিক টাকা হবে, ওইটা নিলে কি হবে?
হ্যাঁ দে।
ठीक है, समझ गया।
এ নাও দাদা। তা তুমি কবে দেবে দাদা?
আরে ভাই, আমি এক মাস পরেই তোকে ফেরত দিয়ে দেবো।
ठीक है।
দাদা, তুমি সত্যি এক মাসের মধ্যে দিয়ে দেবে তো দাদা?
আরে ভাই, হ্যাঁ রে ভাই, তোকে এক মাস পরেই আমি ফেরত দিয়ে দেবো। ঠিক আছে, তুই তাহলে 1000 টাকা দিলি? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ দাদা, হ্যাঁ।
समझ गया।
ওকে, তাহলে আমি আসছি এখন।
হ্যাঁ দাদা, সাবধানে যাবে। আরে দাদা না, দাঁড়াও দাঁড়াও দাদা, দাঁড়াও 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 দাঁড়াও। দাদা, আমি কি এমন অপরাধ করেছি যে তুমি আমাকে এরকম গ্যামাক্সিন খাওয়ালে?
আমি আবার তোকে কি গ্যামাক্সিন খাওয়ালাম রে?
দাদা, তুমি আমার কাছে 1000 টাকা নিলে এক মাসের নাম করে, আজ দেড় মাস হয়ে গেল। আমি কি এমন অপরাধ করেছি দাদা? আমার খুব অসুবিধা এখন।
কি টাকা?
তুমি আমার কাছে যে টাকাটা ধার নিয়েছিলে।
কত টাকা ধার চেয়েছিলাম আমি তোর কাছে?
1500 টাকা।
তা তুই আমাকে কত টাকা দিয়েছিস?
1000 টাকা দাদা।
তাহলে আমি তোর কাছে কত পাবো?
500 টাকা।
তাহলে তো তোর কাছে আমি এখনো 500 টাকা পাবো। সেই টাকা তুই কবে দিবি? কবে দিবি সেই টাকা? তাহলে এনে এই 500 টাকা দিয়ে দিলাম, আর 500 টাকা তোকে পেতাম। তাহলে এই 1000 টাকা শোধ।
আচ্ছা। আচ্ছা।
ঠিক আছে, সব শোধ।
আচ্ছা ঠিক আছে দাদা, ঠিক আছে, তোমার কথা দাদা দাম আছে, দাম আছে। আচ্ছা।
তাহলে সব টাকা শোধ।
হ্যাঁ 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 দাদা, হ্যাঁ।